আমি আসবো বিমলশঙ্কর নন্দ, উনি আমাদের সঙ্গে রয়েছেন, ওনার কাছেও আসবো যে কিসের জন্য, কি মনে হচ্ছে, কি কারণে এই এই হাতে পায়ে ধরতে বাধ্য হলো। সত্যি সত্যি একদিকে জল থেকে শুরু করে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আমার টিমকে যে সিন্ধু জল চুক্তি রদ করার পর দুটো ছবি আমি আমরা এর আগে দেখিয়েছি, সেই ছবিগুলো একবার আমার টিম যদি রেডি রাখে তাহলে সেই ছবিটাও আমি দেখাবার কথা বলবো।
বলবো
যে জল, এই যে শিয়ালকোটে সেক্টরে শুকনো চেনাব নদী, এই ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি দেখাচ্ছি। এই চেনাব নদী একদম রেডি করা। চেনাব নদী আগে কেমন ছিল এই সিন্ধু জল চুক্তি রোধের রদের আগে এবং রদ করার পর কি হয়েছে, সেই দুটো ছবি আমাদের একদম তৈরি। আমরা সেই ছবি দুটো বহুবার দেখিয়েছি, আমি টিমকে বলবো সেই দুটো ছবি একবার চালাতে আমার, যে সিন্ধু জল চুক্তি রোধের পর বিভিন্ন জায়গার কি অবস্থা। একটা দেশ বিমলবাবু, জল নেই, খাবার নেই, রসদ নেই, বিদ্যুৎ নেই, বিভিন্ন জায়গাতে সেনাবাহিনী বিদ্রোহ করছে। তারা বলছে ভারত ভারতের সঙ্গে যুদ্ধ এরকম যাওয়াটা অসম্ভব, কারণ এক দুটো প্রত্যাঘাতে যদি এই অবস্থা হয়, ভারত যদি অ্যাটাকে আসে তাহলে সর্বনাশ হয়ে যাবে। তার সঙ্গে দেশের মধ্যে একটা বড় অংশ বিদ্রোহ করছে, একদিকে বালুচিস্তান, অন্যদিকে খাইবার পাখতুনখোয়া। এই জায়গা থেকে দাঁড়িয়ে পাকিস্তানের কি আর কোনো যাওয়ার জায়গা ছিল? তারপরও কোন সাহসে এরা এই ধরনের উস্কানিমূলক কাজ করছিল, ড্রোন ছুড়ে যাচ্ছিল আমাদের বিভিন্ন রাজ্যগুলোকে কেন্দ্র করে, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, জম্মু, Kashmir, বিভিন্ন জায়গাতে লাগাতার তারা মিসাইল ছুড়ে গেছে বিগত তিন দিন ধরে।
না স্বর্ণালী, একটা কথা বলি, পাকিস্তানের তো সেই অর্থে কিছুই নেই, খাবার নেই, জল নেই, কিচ্ছু নেই। দুটো জিনিস আছে, একটা আছে টেরোরিজম আছে, আর একটা আছে ইসলাম আছে, মানে ধর্ম। ওই ধর্মকে, এই দুটোকে নিয়ে পাকিস্তান আছে। এবং আগামী দিনে যদি পাকিস্তান আবার নতুন করে না ভাবে, তলিয়ে না ভাবে যে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে গলদগুলো কোথায় রয়ে গেল, পাকিস্তান এমনি ধ্বংস হওয়ার কথা, ধ্বংস কিছুদিন আটকাতে পারে, তা নইলে হয়তো পাকিস্তানের ধ্বংস হওয়াটা সময়ের অপেক্ষা।
হুম,
ভারতবর্ষের এই মাত্র দু তিন দিনের এই যে ভারতের অ্যাকশন বুঝিয়ে দিয়েছে পাকিস্তান দেশটা কতখানি ফোঁপড়া হয়েছে। দেখো, প্রথমেই বলি, এই সংঘর্ষ বিরতি কোনো চুক্তি হয়নি, এটা কোনো চুক্তির ফলে হয়নি। সংঘর্ষ বিরতির কোথাও যুদ্ধ বাঁধলে যে সিস্টেম, তার একটা অংশ হচ্ছে সংঘর্ষ বিরতির, ওই থাকে। বহু দেশ সেটা করে, দুটো দেশ অনেক সময় চুক্তি করে করে, অনেক সময় একদম কোনো দেশ ইউনিল্যাটারালি ঘোষণা করে যে ঠিক আছে আপাতত আমি আর আক্রমণ করব না। যেরকম কয়েকদিন আগে শুনেছিলাম যে রাশিয়াও নাকি ইউনিল্যাটারাল ceasefire কয়েকদিনের জন্য করেছে যে ঠিক আছে আপাতত আমি আক্রমণ করছি না। ভারতবর্ষ সেই রকম, আমি বলবো এটা একটা ইউনিল্যাটারাল ceasefire. আমরাই বলছি যে ঠিক আছে আগামী দু তিন দিন আপাতত আমরা চুপ করে আছি বারো তারিখ পর্যন্ত, তোমাদের কি কাণ্ড কারখানায় দেখি তারপর ব্যবস্থা নেব।
ঠিক,
তাই ভারতবর্ষ স্থায়ীভাবে সংঘর্ষ বিরতি করেছে, মানে যুদ্ধবিরতি করেছে, এটা কোনো ব্যাপার নয়। আর এটা যুদ্ধ হচ্ছিলও না, এটা ভারতবর্ষ সমস্ত ওই ক্রিমিনাল ইনস্টলেশনগুলোকে ভেঙে দিচ্ছিল, তাই ফুল ফ্লেজ ওয়ারই তো হয়নি।
একদম একদম একদম, মানে ভারত তো আক্রমণেই যায়নি।
তাই সংঘর্ষ বিরতি প্রশ্ন কোত্থেকে আসবে? আরে এইটুকুতেই পাকিস্তানের যেরকম হারে রেড়ে পড়ে গেছে, তরহরি কম্পমান হচ্ছে, যুদ্ধ হলে পাকিস্তানে কি না হবে, এটা গেল এক নম্বর।
দ্বিতীয় নম্বর হচ্ছে, এই যে সামান্য দু তিন দিনের ঘটনা বুঝিয়ে দিল পাকিস্তান ঠিক কত দুর্বল হয়ে গেছে। পাকিস্তান দাবি করত যে চীন থেকে এই এই জিনিস এনে আমি কতটা নিজেকে শক্তিশালী করেছি, তো ওই মার্কেটের চাইনিজ মালের মতো চাইনিজ মাল যে কত দুর্বল, একটা দেশকে রক্ষা করতে সক্ষম নয়, সেটাও প্রমাণ হয়ে গেছে। তাই এটা পাকিস্তানের শুধু মুখ পড়েনি, এবার চীনেরও মুখ পুড়েছে। এর একটা বিরাট সুদূর প্রসারী প্রতিক্রিয়া হবে।
না, এটা তো এটা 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 তো হচ্ছে যে মানে চীন নিজের দেশ ছাড়া সব দেশই মোটামুটি জালি জিনিসই দেয়।
একটা কথা বলি একটা কথা বলি এর প্রতিক্রিয়া অন্যদিকে, সেটা হচ্ছে চীন এতদিন তাইওয়ানকে ভয় দেখাতো, তার ওখানে আর্মি ফার্মি নিয়ে যেত, ওই ওপর দিয়ে জাহাজ ওড়াতো। এবার আমার মনে হচ্ছে চীনকে দেখলে তাইওয়ানও দুটো থাপ্পড় মারবে, বলে সেকেন্ড হ্যান্ড জিনিস আর আনিস না, যুদ্ধটা করতে পারবি না। ফলে চীনেরও কিন্তু মুখ এখানে খুব একটা কম পড়েনি। থার্ড যেটা আমাদের পক্ষে ইম্পর্টেন্ট, ভারতীয় সেনাবাহিনীর যে প্রফেশনালিজম, ভারতীয় সেনাবাহিনীর যে দক্ষতা, ভারতীয় সেনাবাহিনীর যে দেশপ্রেম, সেটা কিন্তু আবার প্রমাণিত হলো।
একদম একদম
আমি এখানে দাঁড়িয়ে একেবারে স্যালুট করছি ভারতীয় সেনাবাহিনীকে। এই ভারতীয় সেনাবাহিনী আছে বলেই আমরা এখানে নিরাপদে আছি। তাই সেনাবাহিনীকে আবার আমি স্যালুট জানাই।
নিশ্চয়ই।
এই সেনাবাহিনী আমাদের মুখ উজ্জ্বল করেছে, আগামী দিনে এই মুখ আরও উজ্জ্বল করবে।
আমি তো বললাম আজকের দিনটা, আজকের দিনটা আমি আসছি, আমি আসছি বিমল আপনার কাছে আসবো, আজকের দিনটা আমি আসছি, আচ্ছা বলে নিন।
আর একটা বাকি আছে, একদম স্যালুট, একটা বাকি আছে, একটা পয়েন্ট আছে। আমরা পাকিস্তানকে ছেড়ে দিইনি, টুটিটা এখনো আমাদের হাতে রয়েছে। সিন্ধু জলবন্টন চুক্তি যে বাতিল ছিল ওটাকে আমরা তৈরি আবার নতুন করে ইয়ে করিনি, ওটা বাতিলই আছে। পাকিস্তান যদি আবার টেরোরিজমকে মদত দেয় তাহলে কিন্তু পাকিস্তান একই মানে ফলাফল পাবে। তাই পাকিস্তান আমাদের পায়ের তলায় থাকবে, আমরা ওপরে থাকবো। এটাই কিন্তু এই শর্তেই ভারত কিন্তু আপাতত দুদিন চুপ করে আছে।
নিঃসন্দেহে একই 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 ফলাফল পাবে যদি আবারও তারা টেরোরিজমকে মদত দেয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।